আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বার কাউন্সিল পরীক্ষার আর বেশি দিন নাই, হাতে তিন মাসের মতো সময় আছে। এই সময়টা আপনারা কাজে লাগান, এখন থেকে পড়াশোনা শুরু করে দেন। আজকে আমরা জাস্ট দেখার চেষ্টা করি যে যারা অ্যাডভোকেট হবেন এদের কিছু পেশাগত আচরণ আছে। তার মধ্যে এই যে চারটা চ্যাপ্টারে বিয়াল্লিশটার মতো আচরণবিধি বলা আছে, তার মধ্যে প্রথম যে অংশটা এখানে এগারোটা, মানে একজন আইনজীবী আরেকজন আইনজীবীর সাথে কেমন আচরণ করবেন, এগারোটা নিয়ম বলি, বিধি বলি, আচরণ বিধি দেওয়া আছে। তো এইগুলো আপনাকে একদম কিওয়ার্ড আকারে কিন্তু আপনাকে স্বচ্ছ করে মনে রাখতে হবে। কিভাবে মনে রাখবেন দেখেন যে এক নাম্বার হচ্ছে ডিগনিটি বা মর্যাদা রক্ষা করা, আইন পেশার মর্যাদা, আইনজীবী হিসেবে নিজের মর্যাদা রক্ষা করা। তাহলে কিওয়ার্ড কি হইল? মর্যাদা আপনি রক্ষা করবেন। দুই নম্বরে হচ্ছে বিজ্ঞাপন বা অ্যাডভার্টাইজমেন্ট না দেওয়া। তাহলে বিজ্ঞাপন দিতে পারবেন না আইন পেশার জন্য, অ্যাডভার্টাইজমেন্ট দিতে পারবেন না, ছোটোখাটো ভিজিটিং কার্ড তৈরি করতে পারবেন, তাতে কোনো সমস্যা কিন্তু নাই। তিন নাম্বার হচ্ছে অনিবন্ধিত ব্যক্তি, মানে দালাল, মানে থার্ড পার্টি নিয়োগ না করা ক্লায়েন্টের জন্য, মক্কেলের জন্য, আপনার আইন পেশার সুবিধার জন্য দালাল, মক্কেল, ক্লায়েন্ট নিযুক্ত না করা। তিনটা হয়ে গেল। তাইলে হচ্ছে আমাদের মর্যাদা, বিজ্ঞাপন, দালাল, এইভাবে মনে রাখবেন, মর্যাদা, বিজ্ঞাপন, দালাল। এরপরে দুইটা আসি, যোগাযোগ করবেন না কার সাথে? অপর পক্ষের সাথে যোগাযোগ করবেন না, আপনি বিবাদী পক্ষের সাথে যোগাযোগ করবেন না। এটা হচ্ছে আইনজীবীর অনুমতি ছাড়া, বিবাদীর আইনজীবীর অনুমতি ছাড়া যোগাযোগ করবেন না। বিচারকের সাথে আপনি প্রকাশ্য আদালত ছাড়া যোগাযোগ করবেন না, যুক্তিতর্ক তুলে ধরবেন না অপর পক্ষের বিচারক না, আইনজীবী না থাকলে। তাহলে আমরা অপর পক্ষের সাথে যোগাযোগ করব না, বিচারকের সাথেও যোগাযোগ করব না। দেখেন যে আপনার এক হাতে কিন্তু পাঁচটা চলে আসলো, কি? মর্যাদা, বিজ্ঞাপন, দালাল, যোগাযোগ করব না অপর পক্ষের সাথে, বিচারকের সাথেও। এখন আসি আমরা বাকি ছয়টা আমরা কিভাবে মনে রাখতে পারি খুব ইজিলি। সেটা হচ্ছে যে যদি কোনো মক্কেল ক্লায়েন্ট একাধিক আইনজীবী নিয়োগ দিতে চায়, আপনি সেখানে কি করবেন না, বিরোধ করবেন না। এরপরে সাত নম্বরে হচ্ছে যে অন্য আইনজীবীর সাথে মামলার বিষয় নিয়ে ব্যক্তিগত দ্বন্দ্বে আপনি জড়াতে যাবেন না। আপনি ফিগুলা কোনো আইনজীবীর সাথে ভাগাভাগি করবেন না যারা নিবন্ধিত না। যদি আপনাদের অ্যাসোসিয়েশন থাকে সেটা ভিন্ন কথা, অ্যাসোসিয়েট হিসেবে কাউকে আপনি নিয়োগ দেন তাহলে সেটা ভিন্ন কথা। তাহলে মূল কথাটা কি হচ্ছে, বারবার একটু শোনার চেষ্টা করেন, একটু বোঝার চেষ্টা করেন। একাধিক আইনজীবী নিয়োগে আপনি বাধা দিবেন না, আইনজীবীরা পরস্পরে বিরোধ করবেন না, কোনো ফি আপনি ভাগ করবেন না অনিবন্ধিত ব্যক্তির সাথে। অ্যাটর্নি জেনারেল এবং সিনিয়রিটিটা বজায় রাখবেন, এইটা মনে রাখবেন। সিনিয়রের জুনিয়রের সম্পর্কটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রাখবেন এবং লিড, যিনি সিনিয়র উনি লিড করবেন। এই কিওয়ার্ড দিয়ে আপনি কিন্তু মনে রাখতে পারেন। আরেকবার চেষ্টা করে দেখেন। একটা হচ্ছে আপনি ডিগনিটি বা মর্যাদা, বিজ্ঞাপন, দালাল, অপরপক্ষের সাথে যোগাযোগ, বিচারকের সাথে যোগাযোগ। একাধিক আইনজীবী নিয়োগে আপনি বাধা দিবেন না, একাধিক আইনজীবী নিয়োগে আপনি বাধা দিবেন না, মক্কেলকে বাধা দিবেন না যে আপনি নিয়োগ করতে পারবেন না।
পরস্পর আইনজীবীদের মধ্যে আপনারা ব্যক্তিগত ঝগড়া বিবাদ পরিহার করবেন, আপনার ফিটা আপনি ভাগ করবেন না, অ্যাটর্নি জেনারেল এবং আপনার আইনজীবীদের সিনিয়রিটিটা বজায় রাখবেন, সিনিয়র জুনিয়রের সম্পর্কটা ভালো রাখবেন, আর সবসময় সিনিয়র মামলা লিড করবে। এইভাবে কিন্তু আপনি খুব সহজে এগারোটা মনে রাখতে পারেন। যদি এগারোটা মনে থাকে, পরবর্তী ভিডিওতে আমরা মক্কেলের সাথে চোদ্দোটা আচরণ আছে সেগুলো আলোচনা করব। আর যারাই আমাদের সাতকাহন অ্যাডভোকেসিতে অংশগ্রহণ করতে চান, পহেলা সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, zero one three one eight nine eight nine seven one one nine eight two, এই নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। আমরা টোটাল একদম পরীক্ষার আগদিন পর্যন্ত আমাদের আগামী তিন মাসে এই কোর্সটা চলবে। রেকর্ডিং পাবেন, পিডিএফ পাবেন, প্রতিদিনই পরীক্ষা। আশা করি উপকৃত হবেন। আসসালামু আলাইকুম।